আমার চারটা সিনেমা পেন্ডিং আছে, এখনো রিলিজ হচ্ছে না because কাজ এখনো বাকি আছে। পায়েলের একটি গান বাকি ছিল, সেটা অলরেডি শুটিং হয়ে গেছে। এখন চারুলতা শুটিং শেষ, আমরা হয়তো টু উইকস পর থেকে ডাবিং এ যাব। তো এরকম আর কি, ডাবিং বাকি আছে, কিছু ছবির হয়তো একটা গান বাকি আছে এরকম। বাট চারটা ছবি আসলে একদম এইটি পার্সেন্ট কাজ একসাথে রেডি হচ্ছে। তো আমার সব ব্যস্ততা সিনেমা কেন্দ্রিক, এবং সিনেমা যেহেতু করি তো তার জন্য আসলে নাটকে যখন আমি কাজ করতাম তখন হয়তো ঈদের সময় কাজ আসতো বা সবসময় অনেক কাজ আসতো, বাট সিনেমা করলে যেটা হয় যে অনেক বেশি কাজ, যে সারাক্ষণ একের পর এক সিনেমা আমি করতেও চাই না। আর আপনারা সবাই জানেন যে আমি আগে থেকেই অনেক বেশি সিলেক্টেড এবং সিলেক্টিভ। সো আমি চাই যাতে মানে আপনাদের যাতে ভালো লাগে, মানে র্যান্ডম সারাক্ষণ কাজ না করে ভালো কিছু করার চেষ্টা করি, এই আর কি। বাট আজকে আমার পারফরমেন্স আছে, অনেকদিন পর আমি ক্লাসিক্যাল ডান্স করছি। এই অভিযোগের জন্য আমি একটি সিনেমা করেছি পায়েল নামে, যেটা ফুল ফ্লেজেড কমার্শিয়াল ছবি, যেটা আপনি বলছেন যে আমি মনে করি সব সিনেমাই আসলে কমার্শিয়াল সিনেমা, কারণ সিনেমা বানাতে তো আসলে পয়সা লাগে। এবং শুধু সিনেমা না, আমি মনে করি আমি যে একটা ছবি আঁকি সেটাও আমি চাইবো আমার দর্শকদের সামনে আনতে, রাইট? আমি ছবি এঁকে নিশ্চয়ই আমি নিজে দেখতে চাইবো, আমি চাই যে যাতে আপনারাও দেখেন। বাট আপনি এটা বলতে পারেন যে গতানুগতিক যে কমার্শিয়াল মুভি, যে শুধুমাত্র আমি আমার দুইটা গান থাকবে আর রোমান্টিক পাঁচটা সিন থাকবে, ওইটা আমি করবো না, because আমি সমানে সমান চরিত্র চাই। কারণ অভিনেতা হিসেবে আমি অনেক